Oppo A3s আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন অনলি 4500 টাকা। 14C এটা হচ্ছে আপনার, এটা 8 GB 256 GB, leather coated finishing আর গ্লাস ফিনিশিং দুইটাই আছে। Vivo Y17 5000 milliampere battery একটা ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 5500 টাকা। Reno 2Z selfie pop up আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 10,500 টাকা। Realme 10 5G, Realme 10 5G এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 10,000 টাকায়।
Realme 10 5G। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আমরা একটা পাইকারি শপে চলে আসছি, যাদের বাজেট কিনা 3000 টাকা, 3000 টাকার কম হইলেও কিন্তু এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আর বড় বড় ক্যামেরার যারা রেডমির গেমিং ফোনগুলো চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে, রিয়েলমি ডিভাইস পেয়ে যাবেন। এ পাশে অপো, ভিভোর হিউজ কালেকশন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে সেরা একটা ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন দিবেন বলে দেন।
আমি তো প্রত্যেকবারই বলি হচ্ছে আমাদের একদম সেরা ডিসকাউন্টে ফোন দেওয়া হয়, তারপরেও মনে করেন যেহেতু আমাদের এই ভিডিওটা চলতেছে, অবশ্যই অবশ্যই আপনার সেপ্টেম্বর মাসের সেরা ডিসকাউন্ট থাকবে।
সেরা ডিসকাউন্ট থাকবে।
শেষ অফার যেহেতু আপনার শেষ অফার কি মানে হ্যাঁ শেষ অফারই যেহেতু মাস শেষ, সেরা ডিসকাউন্ট থাকবে।
সেরা ডিসকাউন্ট থাকবে। ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে ফোনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে, ঠিক আছে, আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ফোনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 5000 টাকার ভিতরে ফোন নিলে 510 এবং 5000 টাকার উপরে ফোন নিলে 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ফোন কালেকশন করতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে আমাদের ফোনের নিচে একটা স্টিকার আছে, গ্যারান্টি স্টিকার, এটা তুলবেন না, 7 দিন রাখতে হবে। 7 দিন রাখলে টাচ ডিসপ্লে বাদে 7 দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমরা আপনাকে নতুন একটি ফোন দিব, তাছাড়াও 1 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 1, capital tower shopping complex, lifted 2, escalator 3, 23 নম্বর দোকান, Dewan Telecom. আমি শপ ওনার, এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আর যেহেতু বলছি কম বাজেটের ফোন দেখাবো, অবশ্যই কম বাজেটের ফোন দিয়ে শুরু করব।
ওকে,
আজকে হচ্ছে প্রথমে শুরু করবো Vivo Y51a। এই ফোনটা হচ্ছে আপনার দুইটা সিম একটা মেমোরি কার্ড আপনি এট এ টাইম ইউজ করতে পারবেন, যেটা MI 3-তে করা যায় না।
Y51a,
এটা হচ্ছে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
মানে 3500 টাকা।
জি,
ওকে, 3500 টাকায় কিন্তু ভিভো ডিভাইস ভিভো 50a কিন্তু পেয়ে যাচ্ছে।
Y51a
okay viewers, কিনলেই জিতবেন কিন্তু মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তারপর
এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার MI 3।
Mi 3
জি, MI 3 এটা হচ্ছে আপনার 4 GB 64 GB। এটাও কিন্তু আপনার একদম সিম্পলের ভিতর একটা ডিভাইস, মানে বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড জাস্ট।
অ্যান্ড্রয়েড ফোন, ওকে,
আপনি একটা বাটন ফোন ইউজ করতেন, ওই প্রাইসে আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 3000 টাকা,
অনলি 3000 টাকা। ওকে, এটা হচ্ছে Mi 3 আজকের অফারে অনলি 3000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 3000 টাকায় পেয়ে যাবেন।
তারপর Oppo A3s,
এরপর হচ্ছে Oppo A3s। Oppo A3s হচ্ছে আপনার 6 GB 128 GB, Snapdragon processor, 4230 milliampere battery একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 4500 টাকা।
ওকে, 4500। ওকে, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s।
A3s।
Okay, box charger warranty condition.
হ্যাঁ, প্রত্যেকটা ফোন আমাদের বক্স থাকবে, একটা ক্যাশ মেমো থাকবে, 7 দিনের গ্যারান্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর হচ্ছে আপনার একটা 10 ওয়াটের চার্জার থাকবে।
ওকে ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো Oppo A5s।
A5s।
Oppo A5s এর কিন্তু কালার আছে আমার কাছে আরো দুইটা, জি দুইটা কালার আছে, নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন যে আরো দুইটা কালার আছে,
A5s 6 GB 128 GB, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার 5100 টাকা। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
ক্যামেরাও তো ক্লিয়ার।
জি, প্রত্যেকটা ফোনেরই আমাদের জি 5100 টাকা।
5100।
প্রত্যেকটা ফোনেরই আমাদের ক্যামেরা মোটামুটি একদম আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে, কারণ ফোনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্ট।
ওকে, এ গ্রেডের ফোন।
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y11।
তারপরে Vivo Y11।
Y11 দুইটা কালার আছে, আপনি যার যে কালার প্রয়োজন নিতে পারবেন। Y11 হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে,
অফার প্রাইস থাকবে অনলি আপনার 5300 টাকা,
5300 টাকা। ওকে, এক চার্জে তো একদিন চালানো যাবে।
আরামসে চালাতে পারবে।
ওকে, 5300, আজকের অফার 5300 টাকা বক্স।
300।
তারপর
এরপরে হচ্ছে আপনার ভিভো Y17।
Y17
Y17 কিন্তু তিনটা কালার আছে, দেখতেই পারতেছেন, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। Y17 হচ্ছে অ্যাডেড র্যাম রোমের, এটা 8 জিবি 256 জিবি, আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 5500 টাকা।
কত কত? 5500 টাকায়। ওকে, 5500 টাকায় ভিভো Y17।
Y17 পেয়ে যাবেন।
এই যে তিনটা কালার কিন্তু এখানে দেখতে পারছেন, পাইকারি নিতে চাইলেও।
জি হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমি সবসময় বলি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
Y19, এটা কিন্তু কালার আছে তিনটা টোটাল, যেমন আপনার এই যে আরো দুটো কালার আছে। জি,
এই যে ভিউয়ার্স, তিনটা কালারে পেয়ে যাবেন।
Y19 আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 6500 টাকা।
কত কত দিবেন? 6500। এটা র্যাম রোম হচ্ছে।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা কিন্তু বিগ একটা ডিসপ্লে ইউজ করা আছে, ডিসপ্লেটা খুবই বড়।
ওকে ওকে, 6500 টাকা, 8/256।
তো এটা অফার প্রাইস থাকবে অনলি 6500 টাকা, 8/256 অ্যাডেড র্যাম রোমের।
তারপর
এরপর হচ্ছে আপনার Oppo F11।
Oppo F11
Oppo F11 এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা অ্যাডেড র্যাম রোমের। এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা Oppo F11।
অনলি 7000 টাকা, F11। হ্যাঁ, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A31।
A31
A31টা হচ্ছে 8 জিবি 256 জিবি অ্যাডেড র্যাম রোমের, দুইটা কালার আছে। এটা অফার প্রাইস থাকবে আজকে হচ্ছে আমাদের কাছে অনলি 7500 টাকা,
7500। ওকে, 7500 টাকায় Oppo F11। ও, এটা হচ্ছে Oppo A31।
A31। জি, এরপর হচ্ছে আপনার Vivo Y9 2020, Oppo A9 2020 sorry, এটা হচ্ছে আপনার আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি অ্যাডেড র্যাম রোমের 7500 টাকা,
হ্যাঁ, তারপর Vivo Oppo A9 20। 7500। Oppo A9 2020 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
7500 টাকা। Oppo A53 দুটো কালার আছে, এটা কিন্তু 8 জিবি 256 জিবি অ্যাডেড র্যাম রোমের পাঞ্চুয়াল ডিসপ্লের একটা ফোন।
Oppo A53
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 8000 টাকা,
অনলি 8000 টাকা। ওকে, এটা কিন্তু 8000 টাকায় পেয়ে যাচ্ছেন।
Oppo A53।
তারপর
এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো Oppo ভিভোর আরেকটা device Vivo Y50।
Y50।
Vivo Y50 হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আপনার 8 জিবি 128 জিবি অনলি আপনার 7500 টাকা।
7500।
হ্যাঁ, এটা টাইপ সি পোর্টের 8 GB 128 GB, 5000 milliampere battery device.
Okay, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, একদম শোরুম কন্ডিশনের একটা ডিভাইস।
অবশ্যই কিনলেই জিতবেন। জি,
তারপর
এরপর হচ্ছে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Vivo Y20s।
Vivo Y20s
Y20s, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পাবেন হচ্ছে আপনি 7500 টাকা।
7500। ভাই এক চার্জে কয়দিন চালাবো?
এগুলো হচ্ছে আপনার মোটামুটি মানে বেসিক ইউজে যেটা বলে একদিন আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন।
একদিন ব্যাকআপ পাওয়া যাবে?
আসলে একটা বিষয় হচ্ছে কি, আপনারা অনেকেই জানেন ফোনটা আপনার ডাটা ইউজ করলে এক রকমের চার্জ মানে ব্যাকআপ দেয়, আর হচ্ছে আপনার ওয়াইফাই ইউজ করলে এক ধরনের চার্জ ব্যাকআপ দেয়। তো যারা ডাটা চালাবেন অবশ্যই তাদের হয়তো বা মনে করেন দিনের কি হয়ে যাবে, মানে সকাল বের হইলে সারাদিনটা চলে যাবে, একবার চার্জ দিতে হইতে পারে।
ওকে, সারাদিন চলে যাবে।
কিন্তু আপনার নর্মালি ওয়াইফাই ইউজ করলে সারাদিন আপনার একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে
এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S1।
ওকে, তারপর Vivo S1।
Vivo S1, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস। এটা আজকে আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে 8 জিবি 256 জিবি অনলি আপনার 7500 টাকা।
কত কত? 7500। ভিভো S1 camera কি ওয়াও, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস, আজকে 7500 টাকা পেয়ে যাচ্ছেন।
7500 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo S1 Pro।
ওকে, তারপর কি দেখাচ্ছেন? Vivo S1 Pro।
S1 Pro, এটাও কিন্তু দুইটা কালার আছে। Vivo S1 Pro, S1 Pro হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি 7600 টাকা।
এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, 7600।
in display fingerprint, 7600 টাকা।
Okay, 7600 টাকায় Vivo S1 Pro।
S1, এটা টাইপ সি পোর্টের। জি, এরপর হচ্ছে Vivo V15, selfie pop up Vivo V15, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7500 টাকায়, 8 GB 256 GB added RAM রোমের,
ওকে, তারপর selfie pop up camera, তাই না ভাই? কত? 7500। ওকে, অ্যাডেড র্যাম রোমের। এটা কিন্তু আমরা একটু দেখায় দেবো সেলফি পপ আপ, এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, এটা দেখতে পারছেন। এটা পিঙ্ক কালার, যে এরকম একটা পিঙ্ক কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের ধামাকা অফার 7500।
7500।
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আপনার gaming device Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
Redmi Note 7 Pro আজকে আমার কাছে অফার প্রাইসে থাকবে হচ্ছে 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, 48 মেগাপিক্সেল ক্যামেরা ডিভাইসটা অনলি 7300 টাকা।
7300। ওকে, গেমিং ফোন পাবে 7300 টাকা, 7300 টাকায়।
গেমিং ফোন পেয়ে যাবে 7300 টাকা। জি, এরপর হচ্ছে রেডমি নোট 8 21-এর মডেল, এটা হচ্ছে আপনার 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 48 মেগাপিক্সেল ক্যামেরা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
তারপর 7500 টাকা। এটা আমরা ক্যামেরা দেখা দেবো। Redmi Note 8 gaming phone, এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128 ডিভাইস, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
8 6 128।
যারা নিতে চান কম বাজেটের মধ্যে একটা ভালো গেমিং ফোন পেয়ে যাবেন।
নোট 8 কিন্তু আপনার বরাবরই গেমিং একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, বাট যারা গেমার আছেন তারা নিতে পারেন।
ওকে ওকে, তারপর Redmi Note 8 Pro
এরপর হচ্ছে Note 8 Pro। Note 8 Pro 64 megapixel camera, আপনার 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 9000 টাকা।
অনলি 9, আজকের অফারে অনলি 9000 টাকায় রেডমি নোট 8 Pro।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় Redmi Note 8 Pro।
তারপর
এরপর হচ্ছে Oppo F17।
Oppo F17।
Oppo F17, এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা ফিঙ্গারটা ডিসেবল, ফিঙ্গার এটা দুই রকমের হয়, একটা হচ্ছে ফিঙ্গার সহ, ফিঙ্গার ছাড়াটা, এটা ফিঙ্গার ছাড়াটা। তো এটা অফার প্রাইস, ডিসপ্লেটা সুপার অ্যামোলেড আছে, অফার থাকবে হচ্ছে 7600 টাকা।
7600।
হ্যাঁ, এটা 8 GB 256 GB added RAM.
ওকে, Added RAM রুমে।
এরপর হচ্ছে আপনার Oppo F15।
Oppo F15।
F15, এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint. এটা কিন্তু আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7800 টাকায়।
7800।
7800 টাকা। এটার প্রাইসটা একটু কম বেশি হয় মাঝে মধ্যে, আজকের অফার প্রাইস থাকবে 7800 টাকা।
ওকে, এত সুন্দর একটা ডিভাইস 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F15, in display finger, slim বডির একটা ডিভাইস, হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে আপনার স্লিমের ভিতরে মানে বেস্ট, কাস্টমারের চাহিদার এটাই শীর্ষে, এই জন্য।
বেস্ট একটা ডিভাইস। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার ওপ্পো একটা ডিভাইস, Oppo A53 5G। 53 5G ডিভাইসটা আজকে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু আপনার অফার প্রাইস থাকবে হচ্ছে 8 জিবি 256 জিবির অ্যাডেড র্যাম রোমের অনলি আপনার 8500 টাকা।
8500। ওকে, 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A53s 5G, ক্যামেরার বাম্পারও কিন্তু 5G লেখা আছে। তারপর
এরপর হচ্ছে Oppo A56 5G।
6 5G।
6 5G, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 8500 টাকাতেই। এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 GB added RAM রোমের 5G device, only 8500 টাকা।
8500। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo Reno Z।
Reno Z।
Oppo Reno Z, Reno Z হচ্ছে আপনার 8 GB 256 GB super AMOLED display, in display fingerprint.
ওকে,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 9500 টাকায়। জি, 9500 টাকায়।
9500।
এটা কিন্তু আপনি একটু দেখাই দিতে পারেন, এটা ক্যামেরা ট্যামেরা সবকিছু অমায়িক, খুবই দারুণ কোয়ালিটির ক্যামেরা।
ওকে, এটার ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, আমরা একটু দেখায় দেবো। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, ক্যামেরাতে আমরা একটু ঢুকি, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
জি, এটা হ্যাঁ, আর এটা হচ্ছে 9500 টাকা অনলি।
ওকে, 9500 টাকা আজকের অফার।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo Reno 2Z।
Selfie pop
Selfie pop up Reno 2Z, super AMOLED display, এটাও এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 10,500 টাকা।
10,500 টাকা। এই যে ভিউয়ার্স, এটারও কিন্তু উপরে লেন্স বের হয়, এই যে দেখতে পারছেন। আজকে 10,500 টাকা হলে নিতে পারবে, তাই না ভাই?
এই যে এটার উপরে লেন্স বের হয়, খুবই ভালো মানের হচ্ছে আপনার একটা ক্যামেরা।
এই যে ভালো মানের একটি ক্যামেরা কিন্তু
জি, আর এটা কিন্তু আপনার একটা জিনিস দেখেন, হাত থেকে পড়ার আগে কিন্তু হ্যাঁ, এটাতে আপনার সেন্সর ইউজ করা আছে।
পরার আগে কিন্তু লেন্স ঢুকে গেছে, অটো সেন্সর কাজ করে।
এটা হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা, 8/256 super AMOLED display, in display fingerprint.
10,500। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো Realme 7 5G। Realme 7 5G, এটা কিন্তু আজকে আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 9500 টাকা।
9500
জি, 8 GB 256 GB Realme 7 5G, 5000 milliampere battery device, quick charge supported, খুবই ভালো মানের ডিভাইস।
5G। ওকে, Realme 10 5G
এরপর হচ্ছে Realme 10 5G। Realme 10 5G, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 10,000 টাকায়। এটা হ্যাঁ, 8 জিবি 256 জিবি,
অনলি 10, 8/256 মডেল 10, দামেও 10 আজকে।
দামে 10।
তারপর
এরপর হচ্ছে আপনার Redmi 13C।
13C
Redmi 13C, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 GB, offer price থাকবে হচ্ছে অনলি আপনার ৮,৫০০ টাকা,
৮,৫০০। ওকে, ৮,৫০০ টাকায় রেডমি 13C।
13C।
তারপর 5Gটা
এরপর হচ্ছে Redmi 13C 5G, 5G এটাও কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে অনলি ৯,৫০০ টাকা।
৯,৫০০, Redmi 13C 5G।
৯,৫০০ টাকা আপনার Redmi 13C 5G, 5G যেটা ওটা কিন্তু লেখা আছে ফ্রন্ট সাইডে
ওকে, 4Gটা পাবেন এই যে 5G, আর 4Gটা পাবেন ৮,৫০০, আর 5Gটা পাবেন ৯,৫০০।
৮,৫০০ টাকা, ওটা শুধু 13C লেখা,
যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
৯,৫০০ টাকা নিতে পারবেন। কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে। আমাদের হচ্ছে পাইকারি শপ, যারা আমাদের কাছে নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের কাছে নিতে পারবেন। এবার হচ্ছে Redmi 14C, Redmi 14C এটা হচ্ছে আপনার এটা 8 GB 256 GB, leather coated finishing আর গ্লাস ফিনিশিং দুইটাই আছে।
ওকে, তারপর 14C
এটার অফার প্রাইস পড়বে আজকে অনলি ১০,০০০ টাকা,
অনলি 10, এটা কিন্তু লেদার এডিশনেরটা পেয়ে যাবেন 10। আজকের অফার 10, 10,000 টাকা।
অনলি ১০,০০০ টাকা। এরপর হচ্ছে Redmi Note 2, curve display একটা ডিভাইস, ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে।
Redmi Note 2,
এটা আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে 4 GB 64 only ৮,৫০০ টাকা।
এখানে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে, মানে ডিসপ্লে দামে আজকে ফোন।
জি, ডিসপ্লের দামে ফোন পেয়ে যাবেন
ওকে, আজকের অফার অনলি ৮,৫০০।
অনলি ৮,৫০০।
ওকে, ৮,৫০০ টাকা রেডমি নোট 2। এইটা আজকের কালেকশন।
জি, আপাতত আমাদের আলহামদুলিল্লাহ এগুলোই কানেকশন ছিল।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভাই যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতরে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
জি, যারা ঢাকার বাহির থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনারা কুরিয়ারে নিতে চান, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে ফোন অর্ডার করে তারপর আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনাদের ৫,০০০ টাকার ভিতরে যদি কোনো ফোন অর্ডার করেন ৫১০ এবং ৫,০০০ টাকার উপরে যদি কোনো ফোন অর্ডার করেন ১,০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের কাছে যে কোনো ফোন কন্ডিশনে সুন্দরবন কুরিয়ারে জেলা সদর পর্যন্ত নিতে পারবেন।
ওকে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
জি, যেহেতু আমাদের ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনে ৭ দিনের গ্যারান্টি প্রোভাইড করা হয়, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সেক্ষেত্রে আমাদের ফোনের নিচে একটা স্টিকার আছে, স্টিকারটা তুলবেন না, না তুললে ৭ দিনের ভিতরে টাচ অ্যান্ড ডিসপ্লে বাদে আপনার যে কোনো প্রবলেম আমি আপনাকে অবশ্যই নতুন একটি ফোন দিয়ে দিব। তাছাড়া আপনি ১ বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
Shop address?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2 এক্সেলেটারের 3, ২৩ নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। এখানে রেডমির কালেকশন পাবেন, রিয়েলমির কালেকশন পাবেন, অপোর কালেকশন পাবেন, ভিভোর কালেকশন পাবেন এবং যারা 3-4 হাজার টাকা বাজেট নিয়ে ভিডিও দেখছেন তারাও কিন্তু ফোন কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।